আসলে ভারতীয় গণমাধ্যম একটি তথ্য থেকে বলতে পারি যে ভারতীয় গণমাধ্যমগুলো বিশ্বে মিস ইনফরমেশন ছড়াতে অগ্রণী ভূমিকা পালন করছে বলে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে একটি প্রতিবেদন এসেছিল। তো এটা ছাড়াও আমরা ভারতের আভ্যন্তরীণ রাজনীতিতে যদি তাদের গণমাধ্যমের ভূমিকা দেখি, আমরা দীর্ঘদিন ধরে ভারতে একটা কথা আছে যে গদি মিডিয়া, হ্যাঁ, যে আসলে মিডিয়াগুলো কিভাবে খোল্লাম খোল্লা একটি বিশেষ দলের পারপাস সার্ভ করতে যে ভূমিকা পালন করে তা নিয়ে খোদ ভারতের ভিতরেই কিন্তু বিতর্ক আছে। আর বাংলাদেশ প্রশ্নে যে জিনিসটা হয়েছে, আমরা আসলে বাংলাদেশে যে পতিত স্বৈরাচারের পতন দেখেছি, এই স্বৈরাচারের পতন তো শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার ছিল না। এই স্বৈরাচারটা কিন্তু একটা ইন্ডিয়ান প্লান্টেড স্বৈরাচার ছিল। আমরা 2014 সালের নির্বাচন যেভাবে ভারতের পররাষ্ট্র সেক্রেটারি বাংলাদেশে এসে সাবেক একজন প্রেসিডেন্টকে জিম্মি করে নির্বাচনটা করে দিয়ে যায়, তারপর থেকে যা যা ঘটেছে তা প্রচ্ছন্ন ভারতের ইন্ধন, মদদ এবং সরাসরি সহায়তায় ঘটেছে। এবং বর্তমানে বাংলাদেশের যে স্বৈরাচার এবং তাদের যে রাজনৈতিক বড় যে নেতৃত্বটা ভারতে অবস্থান করছে, এই অবস্থান করায় এবং পাশাপাশি আপনারা জানেন যে বাংলাদেশের আওয়ামী সরকারের যে প্রোপাগান্ডা সেল, সেগুলো এখন কলকাতা থেকে দিল্লি থেকে অপারেশন করছে। সেই জায়গায় ভারতের মিডিয়ার অপপ্রচার শুধুমাত্র ভারতের মিডিয়ার অপপ্রচার হিসেবে আমরা দেখছি না, আমরা দেখছি ভারতের মিডিয়া এবং বাংলাদেশের পতিত স্বৈরাচার আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃত্ব এবং শেখ হাসিনার যে গ্রুপ, এই সবার মিলিত একটা অপপ্রচার বাংলাদেশের বিরুদ্ধে এখন সক্রিয় আছে। তো সেই অপপ্রচার আসলে বন্ধ করার একটা উপায় বাংলাদেশে জাস্টিস এনশিওর করা এবং বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো এখন ফ্রাজাইল, ভঙ্গুর অবস্থায় আছে, প্রতিষ্ঠানগুলোকে অপারেশনাল করা, তাদেরকে শক্তিশালী করা এবং ইন্টারিম গভর্নমেন্ট যে সংস্কারের পদক্ষেপ নিয়েছে সে সংস্কারগুলো কিভাবে আরো টেকসই করা যায় সেজন্য রাজনৈতিক নেতৃত্ব এবং জনগণের মধ্যে একটি ঐক্যমত্য। এটি ছাড়া আসলে ইন্ডিয়ার এবং আমাদের যে আমরা স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যারা লড়েছিলাম তাদের যেই মোকাবেলা করা, সেটা করা আসলে কঠিন হবে।